আরও দু দশক ক্ষমতায় থাকবে বিজেপি, রাজ্যসভায় দীপ্ত ঘোষণা মোদির। আসন সংখ্যা কমলেও আত্মবিশ্বাসে কোনো খামতি নেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। বুধবার রাজ্যসভায় ভাষণ দিতে উঠে বিরোধী শিবিরকে কড়া সমালোচনার পাশাপাশি প্রধানমন্ত্রী জানান, বিরোধীরা যতই শোরগোল করুক আরও দু দশক ক্ষমতায় থাকবে বিজেপি। নিজের ভাষণ নিয়ে তিনি বলেন, বিরোধীদের এজেন্ডাকে পরাজিত করে দেশবাসীকে ছয় দশক পর দেশের মানুষ মোদী সরকারকে তৃতীয়বার দেশ গঠনের সুযোগ দিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এদিন রাজ্যসভায় ভাষণ দিতে উঠতেই প্রবল হট্টগোল শুরু করে দিয়েছে বিরোধী শিবির। যদিও বিরোধীদের বাধাকে উপেক্ষা নিজের বক্তব্যে প্রধানমন্ত্রী বলেন, জনগণের আস্থা শুধু এনডিএর উপরেই রয়েছে। এই নির্বাচন শুধু গত দশ বছরের কৃতিত্বকে শিলমোহর নয়, ভবিষ্যতে উন্নয়নেরও এক সুযোগ। দেশের অবস্থা দশ থেকে পাঁচ নম্বরে উঠে এসেছে। এই সুরে বিরোধীদের তোপ দেখে তিনি বলেন, দেশের রায়কে ব্ল্যাক আউট করার চেষ্টা চলছে। বিরোধীদের নিশানা করে তিনি বলেন, আর যারা সংবিধান হাতে নিয়ে বিরোধিতা করছে তারাই সংবিধান দিবস পালন করতে চায়নি। এখন লড়তে না পেরে ময়দান ছেড়ে চলে যাওয়ার বিরোধীদের অস্ত্র হয়ে উঠেছে। এনডিএ সরকারের উন্নয়ন খতিয়ে তুলে ধরে প্রধানমন্ত্রী আরও বলেন, আমাদের উন্নয়নের চারটি প্রধান অস্ত্র হল কৃষক, যুবক, দরিদ্র ও নারী। এরাই আমাদের উন্নয়নের শক্তি। আমরা সবকা সাথ সবকা বিকাশের লক্ষ্যে কাজ করছি। প্রধানমন্ত্রী আরও জানান, আমি দেশের সেবক, দেশবাসীকে হিসেব দিতেই এখানে এসেছি। আমি এতদিন যা কিছু করেছি তা প্রতিটি হিসেব দেওয়া আমার কর্তব্য বলে আমি মনে করি। এদিন প্রধানমন্ত্রী ভাষণ চলাকালীন প্রবল বিক্ষোভ দেখায় বিরোধী শিবিররা। অভিযোগ তোলা হয়, বিরোধীদের বলার সুযোগও দেওয়া হয় রাজ্যসভায়। এমন অভিযোগ তুলে মোদী সরকারের বিরুদ্ধে স্লোগান তুলে রাজ্যসভা থেকে ওয়াকআউট করে বিরোধী শিবির।